সুযোগ কিন্তু আসে না বারবার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। সুযোগ কিন্তু আসে না বারবার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। কোথায় রইলেন হাজি গাজী, দিন কায়েমে হয়ে যান রাজি। কোথায় রইলেন হাজি গাজী, কোথায় রইলেন হাজি গাজী, দিন কায়েমে হয়ে যান রাজি। একই ভুল, একই ভুল, আরে একই ভুল করবেন না বারবার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। সুযোগ কিন্তু আসে না বারবার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। ঠিক কিনা বলেন? কোথায় রইলেন শ্রমিক মজুর, করব মোরা বৈষম্য দূর। কোথায় রইলেন শ্রমিক মজুর, কোথায় রইলেন শ্রমিক মজুর, করব মোরা বৈষম্য দূর। সবাই পাবে, আরে সবাই পাবে, সবাই পাবে ন্যায্য অধিকার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। সুযোগ কিন্তু আসে না বারবার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। গড়ব এবার কোরআনের সরকার। ও মুসলমান, গড়ব এবার কোরআনের সরকার। ঠিক কিনা বলে? কোরআনের সরকার গড়তে চান? শুধু মুখে বলো।